বিজেপি জিন্দাবাদ। বিজেপি ইডির কাছে বাধা দেওয়া হলো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা।
আইপ্যাক কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায় ও ডিজি রাজীব কুমারের শাস্তির দাবিতে ধূপগুড়িতে বিজেপির প্রতিবাদ মিছিল। আইপ্যাক কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার দাবিতে ধূপগুড়িতে প্রতিবাদ মিছিল করল ভারতীয় জনতা পার্টি। সোমবার এই প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জয়ন্ত কুমার রায়। এদিন ধূপগুড়ি বিজেপি পার্টি অফিস থেকে মিছিল শুরু হয়। বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে মিছিলটি ধূপগুড়ির প্রধান রাজপথ ধরে থানা চত্বর পরিক্রমা করে চৌপথি হয়ে পুনরায় পার্টি অফিসে এসে শেষ হয়। মিছিল শেষে সেখানে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির সাংসদ জয়ন্ত কুমার রায়, বিজেপির জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক চন্দন দত্ত, ধূপগুড়ি টাউন মণ্ডল বিজেপির সভাপতি পাপাই বসাক, জেলা নেতা অগ্নি রায়, বিজেপির প্রাক্তন কাউন্সিলর কৃষ্ণদেব রায়, বলরাম বসাক সহ একাধিক নেতা ও কর্মী। মিছিল চলাকালীন বিজেপি কর্মীরা বিভিন্ন স্লোগান দেন। বিজেপির অভিযোগ, আইপ্যাকের অফিস ইডি তদন্ত চলাকালীন গুরুত্বপূর্ণ নথি সরিয়ে চোরদের আড়াল করার চেষ্টা করা হয়েছে। পাশাপাশি ওই অফিসে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা একাধিক ফাইল পড়ে থাকতে দেখা যায়, যা নিয়ে প্রশ্ন তোলে বিজেপি। এই প্রসঙ্গে বিজেপির জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক চন্দন দত্ত কি বলছেন শুনে নেব। ধূপগুড়ি থেকে প্রীতিময় সরখেলের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
যে আইপ্যাকের অফিসে যখন ইডি যখন তদন্ত নেমেছিল এবং আইপ্যাকের অফিসে যায়, তখন মমতা ব্যানার্জি নিজে আইপ্যাকের অফিসে সেখানে গিয়ে বুকে ফাইল নিয়ে, চোরদের ফাইল, সেই চোরের ফাইলের মধ্যে সমস্ত চোরদের নাম লেখা রয়েছে এবং মমতা ব্যানার্জি সেই চোরদের বাঁচাবার একটা চেষ্টা তিনি চালাচ্ছেন। এবং অদ্ভুতভাবে লক্ষ্য করা যায় যে সেই অফিসে, আইপ্যাকের অফিসে আরও দেখা যায় গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা বিভিন্ন ফাইল। এবং আমরা হতবাক দেখে যে মমতা ব্যানার্জি প্রশাসনিক প্রধান হওয়ার পরেও একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেখানে গিয়ে তারা যখন তদন্ত করছে, সেই ক্ষেত্রে গিয়ে তিনি তাদেরকে, চোরদেরকে বাঁচাবার চেষ্টা করছেন। আসল চোর মমতা, জেনে গেছে জনতা, এটা পরিষ্কার হয়ে গেছে। এবং এই মমতা ব্যানার্জির সরকারি কাজে বাধা দান করার যে চেষ্টা, অপচেষ্টা, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির সারা জলপাইগুড়ি জেলা, সারা পশ্চিমবঙ্গে এই বিরোধ কর্মসূচি, এই প্রতিরোধ কর্মসূচি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করছি। কারণ পশ্চিমবঙ্গের গণতন্ত্র বলে কিছু নেই। পশ্চিমবঙ্গের আসল চোর মমতা, জেনে গেছে জনতা। 2026 সালের নির্বাচনের মাধ্যমে এই চোরের সরকারের পতন হবে। অর্ধেক চোরেরা, এই মন্ত্রিসভার অর্ধেক চোর মন্ত্রীরা জেলে ছিলেন। পুরো মন্ত্রিসভাটা আগামীতে 26-এ বিসর্জন হওয়ার পর, পিসি ভাইপোর বিসর্জন হওয়ার পর আগামী দিনে তারা তাদের জেল যাত্রা হবে।
এই যে
এবং ধূপগুড়ির বিধায়ক যে কোনো কাজ করেন না, সেটা আমরা দীর্ঘদিন বলেছি। ধূপগুড়ির বিধায়ক শুধুমাত্র ওই খিচমেরি ফটো, এই কাজটাই তিনি করেন। ধূপগুড়িতে মহকুমার সুড়সুড়ি দিয়ে নির্বাচন বৈতরণী পার হওয়ার পর তৃণমূল কংগ্রেস বলেছিল 3 মাসের মধ্যে সম্পূর্ণ দপ্তর ধূপগুড়িতে হবে। কোনো দপ্তরই এখনও পর্যন্ত হয়নি। ধূপগুড়ি হাসপাতালে সুপার নিয়োগ হয়নি। স্বাভাবিকভাবেই যেই জনরোষ তৈরি হয়েছে ধূপগুড়িতে, ধূপগুড়ি পৌরসভার নির্বাচন 2017 সালে হওয়ার পর 2026 সাল 9 বছর অতিক্রান্ত হয়ে গেল, এখনও ভোট হয় না। তো স্বাভাবিকভাবেই ধূপগুড়ির গণতান্ত্রিক পরিকাঠামো, ধূপগুড়ি মানুষের যে নিত্য প্রয়োজনীয় চাহিদা পৌরসভার কাছ থেকে, সেটাও ধূপগুড়ি মানুষ পাচ্ছেন না। এবং আমরা শুধু বিরোধিতা বলছি তা নয়, খোদ তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে যারা তৃণমূল কংগ্রেস এখানে করেন, তারাই তাদের দলের বিধায়কের নামে বলছেন অপদার্থ বিধায়ক, কাজ করতে পারছেন না। এবং তিনি যে শুধুমাত্র একনায়কতন্ত্র চালাচ্ছেন, তার বহিঃপ্রকাশ তৃণমূল কংগ্রেসের এই সমস্ত নেতার মুখ দিয়ে বেরিয়েছে। সেটা জনমানুষের, ধূপগুড়ির সমস্ত স্তরের মানুষরা জানে। যারা তৃণমূল কংগ্রেস একসময় করতেন, তারা আজকে বালিশের তলায় তাদের চোখ জলে ভিজে যায়। আমরা ভারতীয় জনতা পার্টির কাছ থেকে বলতে চাই যে যারা প্রকৃতপক্ষে ভালো মানুষ ধূপগুড়িতে আছে, দুই চারজন তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে ছিলেন, যারা এর সিস্টেমের বিরোধিতা করছেন, যারা এই তৃণমূলের চোরদের বিরুদ্ধে লড়াই করছেন, আপনাদেরকে আগামী দিনে আসুন, একসাথে লড়াইটা করি। এই চোরদের থেকে পশ্চিমবঙ্গকে, চোরদের থেকে ধূপগুড়িকে মুক্ত করতে হবে এবং সেখানে সমাজের সর্বস্তরের সনাতনী মানুষদেরকে আমরা আহ্বান জানাই।
ধন্যবাদ।